নির্বাচন পর্যবেক্ষণে প্রায় ২০০ পর্যবেক্ষক পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন, নিরাপত্তায় প্রয়োজনীয় সহায়তা দেবে নির্বাচন কমিশন। বাড্ডায় long march to Indian high commission কর্মসূচিতে পুলিশের বাধা, ভারতের আগ্রাসন ও হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জুলাই ঐক্যের। ১১ ইউনিটের চেষ্টায় ২.৫ ঘণ্টা পর লালবাগের প্লাস্টিকের গোডাউনের আগুন নিয়ন্ত্রণে, নেই হতাহতের খবর। কেউ নির্বাচন থেকে সরে গেলে এটা তার ব্যক্তিগত ব্যাপার বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং রমজান ঈদের সম্ভাব্য তারিখ জানালো আরব আমিরাত, রমজান শুরু হতে পারে ১৯ ফেব্রুয়ারি, ঈদুল ফিতর ২০ মার্চ। সন্ধ্যা ৭টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি নাফিস আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ১৭৫ থেকে ২০০ জন পর্যবেক্ষক পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন। এ বিষয়ে ইইউ এর সঙ্গে চুক্তি হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার হামেদ। বুধবার দুপুরে নির্বাচন কমিশন ভবনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সচিব। ইসি সচিব বলেন, আমাদের সঙ্গে যে ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে সেই চুক্তির আওতায় তাদের আমরা ফ্যাসিলিটিস প্রোভাইড করব। তাদের যাতায়াত এবং চলাফেরার বিষয় রয়েছে। আমরা শুধু একটি জিনিসই অনুরোধ করেছি, সেটা হচ্ছে লোকাল প্রোটোকল কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে যে লোকাল প্রোটোকল তা মানতে হবে।
175 থেকে 200 জনের মতন এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। এখন কে আগে আসবেন, তাদের সংখ্যা কত, দেখবেন, তাদের সাথে পরবর্তীতে কেউ জয়েন করবেন কিনা এই সম্পর্কে কোনো প্রস্তাবনা এখনো পর্যন্ত জানি না।
তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষকরা তাদের কিছু ইকুইপমেন্ট অ্যাক্সেসরিজ এখানে নিয়ে আসবেন, সেগুলো ফেরত নিয়ে যাবেন। এমন একটা ডিক্লারেশন হয়তো আসার সময় তারা দেবেন।
শুধুমাত্র এই নামটুকু আমি পেয়েছি আর আমাকে ধারণা দেওয়া হয়েছিল যে 175 থেকে 200 জনা সময় over the period of time 175 থেকে 200 জনার মতন আসবেন, এটা আমাকে ধারণা দেওয়া হয়েছে। এখন কে আগে আসবেন, তাদের সংখ্যা কত, তাদের কি কি দেখবেন, তাদের সাথে পরবর্তীতে কেউ জয়েন করবেন কিনা এই সম্পর্কে কোনো প্রস্তাবনা এখনো পর্যন্ত জানি না। শুধুমাত্র এই নামটাকেও আমি পেয়েছি আর আমাকে ধারণা দেওয়া হয়েছিল যে 175 থেকে 200 জনা পর্যবেক্ষক আসবেন। আর ওনারা আমাদের সাথে যে একটা ত্রিপক্ষীয় চুক্তি হয়েছে সেই চুক্তির আওতায় তাদেরকে আমরা এখানকে ফ্যাসিলিটিস প্রোভাইড করব, তাদের যাতায়াত এবং তাদের চলাফেরা ইত্যাদি ইত্যাদি। আমরা শুধু একটা জিনিসই অনুরোধ করেছি যে সেটা হচ্ছে যে লোকাল প্রোটোকল কিছু কিছু ক্ষেত্রে মানতে হয়, যেমন আপনার বিশেষ করে পার্বত্য চট্টগ্রামে সে লোকাল প্রোটোকল মানতে হবে।
শেখ হাসিনা সহ সব খুনিকে দেশে ফিরিয়ে দেয়া এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদে জুলাই ঐক্যের মার্চ টু ইন্ডিয়ান হাইকমিশন কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। বুধবার বিকাল 3:30টায় রাজধানীর রামপুরা ব্রিজ থেকে এ লং মার্চ শুরু হয়। বিকেল 4টায় বাড্ডার হোসেন মার্কেটের সামনে ব্যারিকেড দিয়ে তাদের লং মার্চ থামিয়ে দেয় পুলিশ। দেখা যায় লং মার্চ এগোতে না পারায় জুলাই ঐক্যের লোকজন প্রগতি সরণিতে অবস্থান নেন। এ সময় তারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে স্লোগান দেন। জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার দাবি জানান। এছাড়া ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার ঘটনায় জড়িতদের গ্রেফতারের দাবি জানান। এদিকে পুলিশের রাস্তায় ব্যারিকেড ও জুলাই ঐক্যের নেতাকর্মীরা সড়কে অবস্থান নেয় বিকেল 3টা থেকে এ প্রতিবেদন লেখা পর্যন্ত প্রগতি সরণিতে যান চলাচল বন্ধ রয়েছে। রাজধানীর লালবাগের ইসলামাবাগে প্লাস্টিকের গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। ফায়ার সার্ভিসের 11টি ইউনিটের চেষ্টায় 2.5 ঘণ্টা পর আগুন নিয়ন্ত্রণে আসে। বুধবার বিকেল 4টার দিকে ফায়ার সার্ভিস মিডিয়া সেলের ইন্সপেক্টর আনোয়ারুল ইসলাম এ তথ্য জানান। তিনি বলেন, ইসলামবাগের চেয়ারম্যান ঘাট এলাকায় দুপুর 1:30টার দিকে প্লাস্টিকের গোডাউনে আগুন লাগার খবর আসে। সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। পরে আরও 7 ইউনিট যোগ দিয়ে 11 ইউনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ ও হতাহতের কোনো খবর জানাতে পারেনি ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। লালবাগ ফায়ার স্টেশন যখন এখানে পৌঁছে, এখানে আসার পর এখানকার ভারপ্রাপ্ত যে কর্মকর্তা ছিলেন উনি আগুনের ভয়াবহতা দেখে আরও সাহায্য চেয়েছেন আমাদের কন্ট্রোল রুমের কাছে। কন্ট্রোল রুম সেই সাহায্যের প্রেক্ষিতে পর্যায়ক্রমে আমাদের পলাশী, হাজারীবাগ, সিদ্দিকবাজার, সদরঘাট এবং সদরঘাট নদী ফায়ার স্টেশনকে মুভ করায়। এই 6টা স্টেশনের মোট 11টা ইউনিট এখানে মুভ করে আমাদের নদী ফায়ার স্টেশন সহ। তো এখানে আসার পর এই আপনারা দেখতে পাচ্ছেন এখানকার স্ট্রাকচার, এখানকার রাস্তাঘাট খুবই সরু রাস্তা, একজন মানুষ সঠিকভাবে হেঁটে যেতে পারে না। এর ভিতর দিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল আমাদের। এই বিভিন্ন চ্যালেঞ্জ এবং প্রতিকূলতা মোকাবেলা করে জীবনের ঝুঁকি নিয়ে আমাদের লোকজন কিন্তু আগুনটা আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি।
পুরাতন হাইকোর্ট ভবন সংস্কার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর এজলাসের নতুন কক্ষ উদ্বোধন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। বুধবার বিকেল 3টার দিকে এই নতুন এজলাস কক্ষ উদ্বোধন করেন তিনি। উদ্বোধনের পর এজলাস কক্ষ ঘুরে দেখেন প্রধান বিচারপতি। এ সময় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী সহ অন্যান্য বিচারকরা। বৈষম্য বিরোধী আন্দোলন দমনে নিরস্ত্র ছাত্র জনতার ওপর পরিচালিত হত্যা, গণহত্যায় জড়িত নির্দেশদাতা ও পরিকল্পনাকারীদের বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এখন পর্যন্ত পৃথক দুটি ট্রাইব্যুনালে চলছে বিচার কাজ।
না, নিতে পারি নাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কে নির্বাচন করবে আর কে নির্বাচন করবে না এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমাদের বলার মতো কিছু নেই। বুধবার দুপুরে নারায়ণগঞ্জ ৫ আসনের বিএনপির মনোনীত প্রার্থী নির্বাচন থেকে সরে যাওয়ার ঘোষণা বিষয়ে তিনি একথা বলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, নিরাপত্তা একটা বড় বিষয়, এখানে সবাই আসছেন, যারা আসছেন তারা বলতে পারতেন নিরাপত্তা সংকট আছে, আমরা কেউ আসবো না।
এখন কে নির্বাচন করবে কে নির্বাচন
এটার ক্ষেত্রে বলা যায় এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
নির্বাচন করবে না, ওটা তো আমরা জানি তার ওনার ব্যক্তিগত ইচ্ছা। এখন কে নির্বাচন করবে কে নির্বাচন করবে না, সে কি জন্য করবে না, কেন করবে না, এটা তার তার ব্যক্তিগত। এটা ক্ষেত্রে তো আমাদের তো বলার মতো কোনো কিছু নেই। এখন নিরাপত্তা তো একটা বড় ধরনের শব্দ। তা আপনারা আজকে সবাই তো এখানে আসছেন, আবার আপনারা তো বলতে পারতেন যে আমি নিরাপত্তার সংকট আছে, আমরা কেউ আসবো না। তো এইটার ক্ষেত্রে তো বলা হয় যে যার যার ব্যক্তিগত ব্যাপার, উনি নির্বাচন কেন করবেন না, এটা হয়তো আমার এই ভাইয়েরা আছে যে ওনারা অনুসন্ধানী সাংবাদিকতা করলে হয়তো ওনারা বের করতে পারবেন। এই জিনিসটা হলো, আমি আপনাদের কাছে এখনই শুনলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় ঠিক ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের কর্মচারীদের কর্মকর্তাকে তলব করছে। আমরাও কিছুদিন আগে তাদের তলব করছিলাম, আপনারা জানেন। তো সাধারণত ওই পররাষ্ট্র বিষয় থাকে একজন তলব।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাজিদ আবদুল্লাহ হত্যার বিচার দাবিতে ব্যতিক্রমধর্মী কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। লাল কাফনের প্রতীকী মরদেহ নিয়ে বুধবার দুপুর ১টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। দেখা যায় প্রশাসনিক ভবনের মূল ফটকের সামনে রক্তমাখা লাল কাফন বিছিয়ে রাখা হয়েছে। দড়ি দিয়ে পথ আংশিক বন্ধ করে টানানো হয়েছে প্রতিবাদী কাগজ, যেখানে লেখা, সাজিদ হত্যার দায় মাথায় নিয়ে প্রশাসনিক ভবন চালাচ্ছি। কাফনের পাশে লাল রঙের লাশ লেখা এবং ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রতীকী রক্তের দাগ। কর্মসূচিতে শিক্ষার্থীরা বলেন, প্রশাসনিক কর্মকর্তাদের রক্তমাখা কাফন টপকিয়ে অফিস যেতে হবে, এ হত্যার দায় এড়ানোর সুযোগ নেই। সাজিদ আবদুল্লাহর হত্যার বিচার চেয়ে তারা ক্লান্ত নন বলেও জানান। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, প্রশাসন বিচার নিশ্চিত করতে ব্যর্থ হলে দায়িত্ব শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে। বিচার না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। কর্মসূচিতে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার কাজীপাড়া এলাকায় রাতের আধারে ১১৭টি উন্নত জাতের আম গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। বুধবার ভোরে সিন্দুর কুসুম্বি কাজীপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশের একটি আম বাগানে এ নৃশংস ঘটনা ঘটে। সরেজমিনে দেখা যায় বাগানে সারি সারি আম গাছ গোড়া থেকে কাটা পড়ে আছে। মাটি জুড়ে ছড়িয়ে রয়েছে ডালপালা ও পাতার স্তূপ। অনেক গাছে নতুন মুকুলের কুড়ি থাকলেও রাতের মধ্যেই সেই স্বপ্ন নির্মমভাবে ভেঙে দেয় দুর্বৃত্তরা। ক্ষতিগ্রস্ত কৃষক সাইদুর রহমান জানান, 2 বছর আগে 15.5 শতক জমিতে তিনি 133টি উন্নত জাতের আম গাছ রোপণ করেন। এর মধ্যে 12 মাসি, কাটিমন, আম্রপালি, হাড়িভাঙ্গা সহ বিভিন্ন জাত ছিল। নিয়মিত পরিচর্যার ফলে এবছর ফলন পাওয়ার আশা করেছিলেন তিনি। তিনি বলেন, 133টির মধ্যে 117টি গাছ কেটে ফেলা হয়েছে। প্রায় 3 লাখ টাকার ক্ষতি হয়েছে। এটি শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, 2 বছরের শ্রম ও ভবিষ্যৎ স্বপ্ন একসঙ্গে ধ্বংস হয়েছে। এ ঘটনায় পবা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, তদন্ত চলছে এবং দোষীদের আইনের আওতায় আনা হবে।
সকালে আমরা এসে শুনে দেখছি কি হলো, আমার একটা লাতি যা বলছে কি গাছ কেটেছে। আমরা এসেছি বাবাকে, মা বাবা বাকি এসে দেখছি গাছ কাটা। আমরা তো বাড়ি থেকে বলছি কেটে এসেও বলছি কি হলো গাছের পর কি না শত্রু না করবে, করলে মানুষের সাথে করতে হবে। গাছ কি করলো, ওই দেখলে তো অবুলা গাছটাতে আর করেছে কত কি, কাল পরশু দিন 10-12টা চাষ দিয়েছে জমি। আমরা বাড়ির কাছে এগুলো দেখি তো এই কামটা করে যাই করুক শত্রু নাই করেছে এগুলো।
আমার এই জমিটা আপনার আরও জমি করতে, এই জমিটা আমি কলে ইয়ার গাছ লাগাইছি আমের 133টা। 133টার মধ্যে আজ আমার 1.5 বছর বয়স আমি গাছ লাগাইনি। আমি গাছটা প্রায় প্রচুর যত্ন টত্ন করে মানুষ করেছি। কালকে হঠাৎ আপনার আমি ইয়ার গাছ লাগাইছি, রসুন লাগাইছি, এরা রাত্রে এসে প্রায় আমার 117টা গাছ কেটে ফেলেছে, হ্যাঁ, দুর্বৃত্তরা। এবং তাদের সাথে আমার কোনো কথাও নাই, রাগারাগি নাই, কিছু নাই। প্রায় আমার 3 লাখ টাকা।
শেরপুরে 4টি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়েছে পরিবেশ অধিদপ্তর। অভিযানে ইটভাটার 4 মালিককে 3.5 লাখ টাকা জরিমানা করা হয়েছে। একই সঙ্গে ইটভাটাগুলোর সব ধরনের কার্যক্রম স্থায়ীভাবে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার দিনব্যাপী এই অভিযান পরিচালিত করেন শেরপুর জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাকিল মোহাম্মদ। এ সময় ভ্রাম্যমাণ আদালতে প্রসিকিউশন করেন পরিবেশ অধিদপ্তর শেরপুর জেলা কার্যালয়ের পরিদর্শক সুশীল কুমার দাস। ভ্রাম্যমাণ আদালতের তথ্য মতে, অভিযানে সদরের বাজিতখিলা ইউনিয়নের সুলতানপুরের জিহান জিগজ্যাগ অটো ব্রিক্স 05, ওই ইউনিয়নের মির্জাপুরের কান্দিপাড়া গ্রামের মেসার্স মুন ব্রিক্স, শেরপুর পৌরসভার নৌহাটা মহল্লায় মেসার্স AH ব্রিক্স ও পৌরসভার তাতালপুরের মেসার্স RUB ব্রিক্সকে 3,50,000 টাকা করে মোট 14 লাখ টাকা জরিমানা করা হয়েছে। অভিযানের সময় সহযোগিতা করেন সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিসের সদস্য ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের প্রতিনিধিরা। পরিবেশ অধিদপ্তর শেরপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ হেদায়েতুল ইসলাম বলেন, পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ছাড়া ইটভাটা পরিচালনার অভিযোগে এ ব্যবস্থা নেওয়া হয়েছে। এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
Mr. Noodles, amazing taste.
মাত্র ১৮ কাঠা জমি, অথচ সেই অল্প জমিতেই একসঙ্গে ফলছে ২৬ রকমের সবজি। মেহেরপুরের গাংনী উপজেলার কৃষক আবুল কালাম প্রমাণ করে দিয়েছেন, সঠিক পরিকল্পনা আর পরিশ্রম থাকলে অল্প জমিতেও সম্ভব বড় সাফল্য। তার এই ব্যতিক্রমী চাষ পদ্ধতি এখন অনুপ্রেরণা হয়ে উঠেছে এলাকার অন্য কৃষকদের জন্য। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে। মেহেরপুরের গাংনী উপজেলার এক টুকরো সবুজ জমি, চোখ বুলালেই দেখা যায় সারিবদ্ধভাবে সাজানো নানা জাতের সবজি। ফুলকপি, বাঁধাকপি, লাউ, কুমড়া, করলা, বরবটি থেকে শুরু করে শাক সবজি, এক জমিতে ২৬ রকমের ফসল। এই জমির মালিক কৃষক আবুল কালাম। প্রায় ১৮ বছর ধরে কৃষিকাজের সঙ্গে যুক্ত তিনি। শুরুতে চাষ করতেন হাইব্রিড সবজি, কিন্তু অতিরিক্ত রোদ, অনিয়মিত বৃষ্টি আর রোগ বালাইয়ে বারবার লোকসানের মুখে পড়তে হয় তাকে। ৫ বছর আগে কৃষি কর্মকর্তাদের পরামর্শে তিনি ঝুঁকে পড়েন দেশীয় জাতের সবজি চাষে। পরিকল্পিতভাবে সারিবদ্ধ ও স্তরভিত্তিক চাষ শুরু করেন। ফলে একই জমিতে একসঙ্গে উৎপাদন সম্ভব হচ্ছে নানা ধরনের সবজি।
তো 17 বছর আবাদ করি, এই 17 বছর আবাদে আপনার তখন করতাম হলো হাইব্রিড। হাইব্রিড আবাদ আপনার দেখা যাচ্ছে আমি দুটো বা তিনটি ফসল করতাম। তো সেই আবাদ রোদের সাথে কোনোটা সেট, কোনোটা হলো বৃষ্টির সাথে সেট না, সেই কারণে আমার লস হইতো। শেষে আমি চিন্তা করলাম যে দেশি নিজে বীজ তৈরি করি, দেশির ভেতর যাই দিন একটু দেখি দিন। তো দেশের ভেতর যাই এই 18 কাঠা জমিতে 26 আবাদ করছে এখন। এই 26 রকমের আবাদে আমার দেখা যায় যে অনেক লাভজনক। কৃষি অফিসারের নিয়মে এই ট্যাবলেট বা এই যে কইটো দিয়েছে, এই কইটো ব্যবহার করি। সেই কারণে এখন আপাতত আল্লাহর রহমতে আমি এই যে আজ এক বছরে আপনার হাজার 20 টাকা খরচ হয়েছে, আমার 1.5 লাখের উপরে আমার ক্যাশ হয়েছে।
এই বহুমুখী চাষ পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা ঝুঁকি কম। কোনো একটি ফসল নষ্ট হলেও অন্য ফসল থেকে পুষিয়ে নেওয়া যায় ক্ষতি। চলতি মৌসুমে তার উৎপাদন খরচ হয়েছে প্রায় ২০,০০০ টাকা। বিপরীতে ইতোমধ্যে বিক্রি করেছেন প্রায় ১,২০,০০০ টাকার সবজি।
সবচেয়ে বড় কথা, তার এই আবাদের কারণে তার সাংসারিক চাহিদা মেটে, প্লাস আমরা যারা কিনে খাই আমরাও এখান থেকে সংগ্রহ করতে পারি।
শুধু আর্থিক লাভ নয়, এই চাষ পদ্ধতিতে নিশ্চিত হয়েছে পরিবারের পুষ্টি ও বিষমুক্ত সবজির যোগান। পরিবারের সদস্যরাও যুক্ত হয়েছেন এই কৃষিকাজে।
হলুদ আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, পুঁই শাক আছে, রসুন আছে, ঝাল আছে, কপি আছে, পাতাকপি আছে, পালং শাক আছে, সব রকম জিনিস আছে। আমি বাড়িতে আসি টাটকা টাটকা তুলে নিয়ে গিয়ে বাড়িতে রান্না করে খাই। আরও আত্মীয় স্বজনদের আমি তুলে নিয়ে গিয়ে দিই। আমরা যা আবাদ করি নিজের সংসারে খাই, সংসারটা চলে যায়, পাড়ার পরিবেশও খাই।
আবুল কালামের এই সাফল্যকে প্রান্তিক কৃষকদের জন্য একটি কার্যকর মডেল হিসেবে দেখছে কৃষি বিভাগ।
ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের নিয়ে কাজ করছে। আবুল কালামের মতো যারা ক্ষুদ্র প্রান্তিক চাষি আছে তাদেরকে আমরা মূলত বসত বাড়িতে যে সবজি এই বাগানগুলো করার জন্য উদ্বুদ্ধ করছি, যাতে তারা তাদের প্রয়োজন মিটিয়ে, পারিবারিক প্রয়োজন মিটিয়ে সেখান থেকে যে বাড়তি আয় সেটা থেকে তাদের পরিবারের যাতে ভরণ পোষণ চালন করতে পারে। আমরা এই মডেল আসলে যারা ক্ষুদ্র প্রান্তিক চাষি আছে তাদের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, যাতে সবাই তাদের পারিবারিক পুষ্টি চাহিদা মিটিয়ে তাদের আয় বৃদ্ধি করতে পারে। এবং এ বিষয়ে আমাদের কিছু বসত বাড়ির আঙিনায় সবজি বাগান প্রদর্শনী কার্যক্রম চলমান।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। নতুন বছর সামনে রেখে সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে পবিত্র রমজান ও ঈদের সম্ভাব্য তারিখ। দেশটির অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি জানিয়েছে 1447 হিজরি সনের রমজান মাসের চাঁদ দেখা যেতে পারে মঙ্গলবার 17 ফেব্রুয়ারি। সে অনুযায়ী রমজান শুরু হতে পারে বৃহস্পতিবার 19 ফেব্রুয়ারি। 2026 সালে ঈদুল ফিতর শুরু হতে পারে শুক্রবার 20 মার্চ। রমজান যদি 30 দিনে পূর্ণ হয় তাহলে শেষ দিনটি ঈদের ছুটির সঙ্গে যুক্ত হবে। এর ফলে দেশটির বাসিন্দারা 19 থেকে 22 মার্চ পর্যন্ত টানা 4 দিনের ছুটি উপভোগ করতে পারেন। একই সঙ্গে 2026 সালের ঈদুল আজহা হতে পারে বছরের সবচেয়ে দীর্ঘ সরকারি ছুটি। সরকারি ক্যালেন্ডার অনুযায়ী আরাফাত দিবস পড়তে পারে মঙ্গলবার 26 মে এবং ঈদুল আজহা শুরু হতে পারে বুধবার 27 মে। ছুটি চলতে পারে শুক্রবার 29 মে পর্যন্ত। সপ্তাহান্তের সঙ্গে মিলিয়ে বাসিন্দারা 6 দিনের ছুটি উপভোগ করতে পারেন। চূড়ান্ত তারিখ অবশ্য সরকারি চাঁদ দেখার ঘোষণার উপর নির্ভর করবে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচন পর্যবেক্ষণে প্রায় 200 পর্যবেক্ষক পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন, নিরাপত্তায় প্রয়োজনীয় সহায়তা দেবে নির্বাচন কমিশন। বাড্ডায় long march to Indian high commission কর্মসূচিতে পুলিশের বাধা, ভারতের আগ্রাসন ও হাসিনাকে ফিরিয়ে দেওয়ার দাবি জুলাই ঐক্যের। 11 ইউনিটের চেষ্টায় 2.5 ঘণ্টা পর লালবাগের প্লাস্টিকের গোডাউনের আগুন নিয়ন্ত্রণে নেই হতাহতের খবর। কেউ নির্বাচন থেকে সরে গেলে এটা তার ব্যক্তিগত ব্যাপার বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং রমজান ঈদের সম্ভাব্য তারিখ জানালো আরব আমিরাত, রমজান শুরু হতে পারে 19 ফেব্রুয়ারি, ঈদুল ফিতর 20 মার্চ।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।